গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালের আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। চলে এলাম, ভাতটা আমি এখন বসিয়ে দিয়েছি। তারপরে সব আনাজগুলো কাটতে বসে যাবো। আর আজকে তেমন একটা আনাজ কাটবো না, যেহেতু আজকে রবিবার। তোমার দাদাভাই বাজার গেছিলো, তো মাংস নিয়ে এসেছে, মাংস হবে, তার সাথে পটল ভাজা আর আলু ভাজা হবে। এই জন্য পটলটা এই যে পাতার মতো ডিজাইন করে আমি আবার আজকেও কেটে নিচ্ছি, যেহেতু দেখতে ভালো লাগে। তারপরে যে মাংসের জন্য আলুটা কেটে নেব। এই আলুর চপাটা এখন ছিলে নিচ্ছি। তারপরে যে আলুর চপাটা ছেলা হয়ে গেছে, যে আলুটা এখন চার পিস করে নেব। এই দেখো আলুটা আমি চার পিস করে নিলাম। মাংসের জন্য একটু বড় বড় আলু হলেই ভালো লাগে। আর এদিকে যেহেতু আলু ভাজবো, তাই আলু ভাজার জন্য আলুটাও ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো এই দেখো আলু ভাজার জন্য আলুটা আমার কাটা হয়ে গেল। তারপর যেহেতু মাংস হবে তাই পেঁয়াজ আদা রসুন তো লাগবে, তাই পেঁয়াজ আদা রসুন বের করে নিয়েছিলাম। তো পেঁয়াজটা এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর রসুনটাও ছাড়িয়ে নিচ্ছি এই যে, আর আদাটাও ছাড়িয়ে আমি কেটে নেব। তো এই যে দেখো আদাটা আমি এখন ছাড়াচ্ছি। তো ছাড়ানো হয়ে গেছে। তো এখন আদাটা কুচি কুচি করে কেটে নেব। তো আমার সব মশলা টশলা করা হয়ে গেছে। এখানে পটলটাও নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর পটলটা ভাজা হতে হতে আমার ভাতটাও হয়ে গেছে, তাই ভাতের মারটা এখন গড়িয়ে নিচ্ছি আমি। তো এই যে দেখো পটল ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। তো ভাতের মাঠ গড়াতে গেছিলাম, তো তখন পটল ভাজাটা আমার হয়ে গেছে। তো পটল ভাজাটা যে নামিয়ে নিলাম আমি। আর দেখো সুন্দর লাগছে, পাতার ডিজাইনে করে ভেজেছি, তো দেখতে কত সুন্দর লাগছে দেখো। এমনি ভাজার থেকে এরকম ডিজাইন করে ভাজলে দেখতে ভালো লাগে। তারপর আমি দুটো কড়া বসিয়ে দিলাম, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো যেদিকে আলু মানে মাংসের আলুটা ভাজবো, তাই নুন হলুদ দিয়ে মাংসের আলুটা বসিয়ে দিলাম। আর ওদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাংসটা বসিয়ে মানে মশলাটা করে নেবো। এই যে চিনি দিয়ে দিলাম আমি, যাতে মাংসর কালারটা ভালো আসে, এই জন্য অল্প করে একটু চিনি দিলাম। চিনিটা মেল্ট হলে হয়ে গেলে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো যে দেখো চিনিটা মেল্ট হয়ে গেছে, এদিকে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম সব। এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় এই জন্য একটু অল্প নুন দিয়ে দেবো। তো যে দেখো নুনটা দিয়ে দিলাম। তারপরে যে পেঁয়াজটা ভালো করে এখন মানে নেড়ে নেড়ে ভাজবো আমি, একটু সময় নিয়ে ভাজবো, যেহেতু নুন দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমার পেঁয়াজটা হতে হতে আমার আলুটাও ভাজা হয়ে গেছে মাংসের, আর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এক এক করে মাংসগুলো আলুগুলো সব তুলে নেব। তারপরে যে দেখো এদিকে পেঁয়াজটা ভাজা হয়েছে, আর একটু হবে, তো ততক্ষণে পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি আলু ভাজার আলুটা তেলে দিয়ে দেবো। তো যে দেখো কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলু ভাজার আলুটা দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নেড়ে নেবো। তখন ভাজা হতে দিই হোক। তবে যে আমার মাংসের পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার যেহেতু মশলাগুলো যে বেটে রেখেছিলাম, পেঁয়াজ আদা রসুন লঙ্কা আর টমেটো, তো সেগুলো পেস্ট মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সাথে আমি মশলাটা কষিয়ে নেব।
এই যে দেখো কত কষাচ্ছি এখন, যতক্ষণ তারপর কিছু মানে একটু কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর গুঁড়ো মশলাগুলো এক এক করে আমি সব দিয়ে দেবো। তো এই যে মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, তো এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর আগে তো আমি নুন দিয়ে দিয়েছিলাম। আর তোমার দাদাভাই আজকে একটু চিকেন মশলা নিয়ে এসেছে, তো চিকেন মশলাটাও অল্প করে দেবো। তো এই যে দেখো চিকেন মশলাটাও অল্প করে দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসে চিকেন মশলা দিলে খেতে ভালো লাগে তাই অল্প করে দিলাম। তারপর মশলাটা এখন ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। তো এই যে দেখো মাংস থেকে তেল ছেড়ে গেছে, এবারে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আজকে মাংসটা নুন হলুদ লঙ্কা নুন হলুদ লঙ্কা গুঁড়ো, তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। যে এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে আমি মশলার সাথে মাংসটা কষিয়ে নেব। তো এই যে দেখো মাংসের সাথে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। কিছুক্ষণ সময় নিয়ে আমাকে মাংসের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। তো তখন আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তো আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি। আর একটু লাল লাল করে ভেজেছি আলু, তাহলে খেতে ভালো লাগবে ভাতের সাথে। তো এই যে দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। আর এদিকে দেখো মাংসটা কষানো আমার হয়ে গেছে, আর একটু কষাবো, তারপরে আমি একটু জল দেবো, যেহেতু এটা হেঁচারি মাংস তাই একটু ভালো করে সেদ্ধ করতে হবে, যেহেতু হেঁচারি মাংস একটু শক্ত হয়। তো একটু কষিয়ে নিই ভালো করে। তার এই যে কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো। তো অল্পই জল দেবো, বেশি জল দেবো না। তো এই যে দেখো জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। আর এই তোমার দাদাভাই একটা ঠ্যাং নিয়ে এসেছে, যেহেতু আমার ছেলে খেতে ভালোবাসে তাই ঠ্যাং নিয়ে এসছে। এই যে মাংসের জলটা আমার শুকিয়ে গেছিলো, মাঝে মধ্যে আমি একটু নেড়ে নিয়েছিলাম। তারপর যে দেখো জলটা শুকিয়ে গেছে, এবারে মাংস থেকে তেল ছেড়ে এসছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো এই যে দেখো জলটা আমি দিয়ে দিয়েছি, তো এবারে ফুটুক, তারপরে গরম মশলা দেবো, তারপরে নামাবো। তো এই যে দেখো গরম মশলাটা আমি নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে এক এক সেকেন্ড মতো ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে নেবো আমি। এই যে আমার মাংসটা রেডি হয়ে গেছে, এবারে জামে করে মানে পাত্রে ঢেলে নেব। এই দেখো আমি পাত্রে ঢেলে নিচ্ছি। আর যেহেতু গরম আছে এই জন্য একটু আস্তে আস্তে ঢালছি, নাহলে গায়ে টায়ে পড়ে যাবে। তো আমার রান্না বান্না কমপ্লিট। রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তারপর যে রান্না করার বাসনগুলো বেরিয়েছে সেগুলো মেজে মেজে ধুয়ে নিয়ে চলে আসবো, তারপরে খাবার দাবার বাড়বো আমরা। আর যেহেতু অনেকদিন কলা পাতায় খাওয়া হয়নি, তাই তোমার দাদাভাই বললো আজকে মাংস হয়েছে, যখন কলা পাতায় খাবে, তাই তোমার দাদাভাই কলা পাতা কেটে ধুয়ে নিচ্ছে এখন, আজকে কলা পাতায় খাওয়া হবে বলে। আর এই দেখো মাংসের কালারটা কত সুন্দর এসছে। আর আগে যেহেতু প্রত্যেকবারে আমাদের খাওয়ার আগে গুড্ডুকে খেতে দিয়ে দেয় তোমার দাদাভাই, তাই আজকেও তোমাদের গুড্ডুকে আগে খেতে দিয়ে দিলো। তারপর আমাদের তিনজন খাবার বেড়ে নিয়েছি আমি, তারপর তিনজনে খেতে বসে যাব। তো এই দেখো গুড্ডু খাচ্ছে।
তো বন্ধুরা, আজকে রান্না হয়েছে হ্যাচারি মাংস। এই যে হ্যাচারি মাংস, আর এটা কি পটল ভাজা, আর এটা আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা। খেয়ে দেখি কেমন হয়েছে। গরম তো
হুম,
প্রচুর গরম, পুরো লাল লাল ঝোল। লঙ্কা কত দিয়েছো মা?
কম দিয়েছি,
লঙ্কা লাগছে প্রচুর।
ওই চিনি দিয়েছিলাম, কাল হয়েছিল।
খেয়ে দেখি, সুপার হয়েছে রান্না।
বাহ
সত্যি তুমি রান্না করো মাংস আর অসাধারণ।
বাহ,
বাবু কেমন হয়েছে রে? হুম, ফাটাফাটি।
লঙ্কা খাও,
লঙ্কাও খেতে হবে আজকে, লঙ্কাটা ঠিক আছে। মাংসটা খেয়ে দেখি কেমন টেস্ট। খুবই ভালো।
পটল ভাজা খাও।
তুমি খাও,
আমি পটল ভাজা খাচ্ছি, তুমি খাও। ভালো।
ভালো হবে না মানে রান্নাটা কে করেছে দেখতে হবে। সত্যি বন্ধুরা, তোমার দিদিভাই খুব সুন্দর মাংস রান্না করে।
ঝাল লাগছে না? ঝাল লাগছে?
ভালো লাগছে জানেন, কলা পাতায় খাওয়া মজাটাই আলাদা।
হুম,
থালাতে খাবে বলছিল, আমি বললাম না, গাছে কলা পাতা আছে, থালাতে খাবে কেন? কলা পাতা কেটে নিয়ে এলাম। কলা পাতাতে আলু সেদ্ধ ভাত খেলেও তার টেস্ট আলাদা সম্পূর্ণ, খেতে অসাধারণ লেগেছে সত্যি।
আমাদের গ্রামের দিকে কলা পাতাই খেতে ভালো লাগে, প্রায় লোকই কলা পাতাই খায়।
কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করলেও একটু কলা পাতায় খেতে মজাই লাগে।
আমাদের বাড়িতে যখন সবাই মিলে ফিস্ট ফিস্ট করা হয়, আমরা কলা পাতাতেই খাই।
কোনোদিন ফিস্ট করলে দেখাবো।
ফিস্ট হবে, বৃষ্টি বৃষ্টি যাক, তারপর পুজোর পরে, পুজোর পরে ফিস্ট করা হবে। ইয়ে মুরগি ঠ্যাং হাতে কেন কর? মুরগি কি কোনো অভিশাপ টভিশাপ দিতলা নাকি? যে একদিন আমার গোড় ধরতে হবে তোকে, এই যে গোড়টা ধরছে, গোড় ধরানি কিছু গেছে, মুহে ঢুকে গেছে।
এই খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁঠো বাসনগুলো কলপাড়ে নিয়ে চলে এসেছি। আর যেহেতু আজকে পাতায় খেয়েছি তাই কম বাসন বেরিয়েছে, তো যে বাটি আর জাম আর চামচটা বেরিয়েছে, তো সেগুলো এখন মেজে ধুয়ে নেব আমি। তো এই যে আমার মাজা হয়ে গেছে, এখন এক এক করে বাসনগুলো আমি ধুয়ে নেব। তো এরকম পাতায় খেলে প্রত্যেকদিন বাসন একটু কমই মাজতে হয়, তাই না বন্ধু? কিন্তু কিন্তু যেহেতু প্রতিদিন তো আর কলা পাতায় খাওয়া হয় না, মাঝে মধ্যেই খাওয়া হয়। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেমন বাসনটা মাজা হয়ে গেছে, তারপর সন্ধ্যাবেলা তোমার দাদা ভাইয়ের সাথে বাজারে বেরিয়েছিলাম, যেহেতু পুজো তো সামনেই চলে এলো আর কিছু শপিং বাকি ছিল, তো সেগুলো করতে বেরিয়েছিলাম। আর আমার ছেলে জুতো টুতো নেবে বললো, তাই গেছিলাম। তো তারপরে তোমার ছেলে পিৎজা খাবে বললো, তাই তোমার দাদাভাই এই যে পিৎজা আড্ডায় চলে এসেছে, তো ওখানে পিৎজা নেবে, তাই এই যে ঢুকছে ভেতরে। আর পিৎজা এটা বাইরে থেকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর যে ভেতরেরটাও দেখো কত সুন্দর। তো ওরা বলছে একটু সময় লাগবে, যেহেতু এক্ষুনি বানিয়ে দেবে। যে এই দাদাভাইটা বলছে পাঁচ মিনিট লাগবে, দাদাভাই একটু বসো। তো এই ভেতরেটা দেখো কত সুন্দর সাজিয়েছে। তো আমি পিৎজা নিয়ে নিয়েছি, তো এই যে বেরিয়ে পড়লাম, এবারে বাড়ি যাবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, নাহলে এখানেই বসে খেতাম তিনজনে। এই যে বাড়ি নিয়ে চলে এসেছি। এই যে দেখো কাপড় চাপড় চেঞ্জ করে চলে এলাম, পিৎজাটা খুলি দেখি কেমন দেখতে হয়েছে, আর তোমাদেরও দেখাবো। এই যে দেখো পিৎজাটা, আর এই পিৎজাটা দুশো টাকা নিয়েছে বন্ধুরা, চিকেন পিৎজা নিয়েছি। তো দাঁড়া তোমাদের খেয়ে দেখাই কেমন খেতে হয়েছে। তো এই চিলি ফ্লেক্স দিয়েছিলো, দিয়ে দিলাম, আর সস টস সব দিয়ে দেবো, তারপরে খাবো, তারপর তোমাদের দেখাবো। এই মশলা গুঁড়োগুলো সব দিয়ে দিচ্ছি আগে উপরে, তারপরে সসটাও দিয়ে দেবো। তো এই সসটাও দিয়ে দিলাম, তারপরে খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে।
বন্ধুরা, যেহেতু আমার ছেলেগুলো খেতে বেশি ভালোবাসে, ফাস্ট ফুড খেতেও খুব বেশি ভালো লাগে, তাই প্রায় আমাদের বাড়িতে এসব নিয়ে আসে তোমার দাদাভাই। আর পিৎজাটা খেতে খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, খুবই টেস্ট হয়েছিল। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তো অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না চ্যানেলটাকে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য ব্লগে। ধন্যবাদ।